Welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable দু হাজার পঁচিশের ম্যাথ ক্লাস থার্টি সিক্স নিয়ে, যার মধ্যে আজকের আমরা কুড়ি দুই দু হাজার পঁচিশের শিফট থ্রিতে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে পঁয়ত্রিশটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে, যদি একই সুদের হারে দু বছরের সরল সুদ হয় চল্লিশ টাকা এবং চক্রবৃদ্ধি সুদ হয় আশি টাকা, তাহলে বলছে এখানে মূলধনটা কত হবে। তো এটা হচ্ছে আমার এখান থেকে সিম্পল ইন্টারেস্ট আর এটা হচ্ছে আমার এখান থেকে কম্পাউন্ড ইন্টারেস্ট। তো চল্লিশকে আমি দুটো পার্টে ভাঙবো ইকুয়াল কুড়ি কুড়ি। তাহলে প্রথম বছরের ক্ষেত্রে কম্পাউন্ডটাও কিন্তু এখানে কুড়িই হবে, কিন্তু পরের বছর হচ্ছে এখানে ষাট টাকা, কারণ আশি থেকে কুড়ি যাওয়া মানে ষাট পড়ে থাকছে, তো মানে কুড়ির ওপর আরও চল্লিশ টাকা এক্সট্রা আসছে। ধরলাম কুড়ির ওপর আর পার্সেন্ট রেটে এক বছরে হচ্ছে চল্লিশ টাকা হচ্ছে এখান থেকে সুদ, তাহলে আর এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা দুশো পাচ্ছি। এখন এই আরটাকে নিয়ে আমরা এইখান থেকে ধরবো কি না, ধরলাম পি হচ্ছে আমার এখানে মেন মূলধন, তার উপর দুশো পার্সেন্ট রেটে এক বছরে বাই হচ্ছে হান্ড্রেড, কত হচ্ছে না কুড়ি টাকা হচ্ছে এখানে আমাদের সিম্পল ইন্টারেস্ট। তো এখান থেকে দেখো দুটো শূন্য এখান থেকে কাটে, তাহলে এখানে পির মানটা পাচ্ছি এখান থেকে আমরা দশ, অর্থাৎ মূলধন হচ্ছে এখানে আমাদের বি দশ টাকা, ঠিক আছে। নেক্সট চলো কি বলছে এখানে, সুমন বাইশ কিমি পার ঘন্টা বেগে গাড়ি চালিয়ে একটা দূরত্ব অতিক্রম করে এবং সতেরো কিমি পার ঘন্টা বেগে স্কুটারে চড়ে শুরুবিন্দুতে ফিরে আসে। পুরো যাত্রায় তার গড় গতি কত হবে? তাহলে টু ইন্টু যাওয়ার বেগ ইন্টু হচ্ছে আসার বেগ বাই হচ্ছে টোটাল দুটো বেগের সমষ্টি। এখানে কত পাচ্ছি আমরা টু ইন্টু বাইশ ইন্টু হচ্ছে সতেরো, এখানে পাচ্ছি আমি থার্টি নাইন। তো কাটাকুটিতে কিছু যায় না, আমাকে গুণ করতে হবে। এটা সতেরো আর বাইশে কত হয়, সতেরো দুগুণে এমনিতে চৌত্রিশ হচ্ছে, চৌত্রিশ আর এগারোতে পাচ্ছি আমি থ্রি সেভেন ফোর ইন্টু দুই মানে চার দুগুণে আট, আর এখানে পাচ্ছি আমি চুয়াত্তর, seven four eight thirty nine. আচ্ছা একটা জিনিস দেখো, আমার এখানে এককের ঘরে কে আছে না, এখানে আট আছে। দেখো নয় আর নয় হচ্ছে এখান থেকে একাশির এক, আর ওপরে রয়েছে সাত, মানে এটা ক্ষেত্রে কিন্তু আমার এককের জায়গাতে আট আসছে। নয় আর শূন্য গুণ করলে এখান থেকে শূন্য আর সাত যোগ করলে আট তো আসছে না, সাত লং হচ্ছে তেষট্টি আর সাতে এখানে শূন্য আসছে, এটাও আট আসছে না, আট লং বাহাত্তর আর সাতে এখান থেকে উনআশি, নয় আসছে, আট আসছে না। তাহলে কোনটা হবে অ্যান্সার আমাদের এখানে? অপশান এ উনিশ পূর্ণ সাতের উনচল্লিশ, এইটাই হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, পুরোটা না ভেঙেও কিন্তু আমরা এখানে অপশান ধরেও করে দিতে পারলাম। পরের প্রশ্ন কী বলছে, এখানে চারটে সমবাহু ত্রিভুজ রয়েছে যার বাহু হচ্ছে কত না পঁচানব্বই, ছিয়াত্তর এবং ছিয়াত্তর সেমি, সাতান্ন সেমি এবং একশো বাহান্ন সেমি। কোন সর্বোচ্চ আকারের স্কেল তাদের সবগুলিকে সঠিকভাবে পরিমাপ করতে পারবে? তার মানে কিছুই না, এদের মধ্যে এইচসিএফটা বার করতে হবে, আর কিছুই না। তো নাইনটি ফাইভ মানে কি না পাঁচ ইন্টু উনিশ, ছিয়াত্তর মানে হচ্ছে তোমার উনিশ ইন্টু দুই ইন্টু দুই, সাতান্ন মানে হচ্ছে উনিশ ইন্টু তিন, আর বাহান্ন মানে হচ্ছে উনিশ ইন্টু আট মানে তিনটে দুই। তাহলে একমাত্র মিল আছে কি এখান থেকে না উনিশ আছে, তাহলে উনিশ সেমি হবে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কি বলছে, একটা কাজের এক তৃতীয়াংশ পি দ্বারা চার দিনে সম্পন্ন হয়, একই কাজের এক চতুর্থাংশ কিউ দ্বারা ছ দিনে সম্পন্ন হয়। পি এবং কিউ একসাথে ছ দিন কাজ করে, বাকি কাজ আর দ্বারা দুদিনে শেষ হয়। আর একাই ড্যাশ দিনের মধ্যে পুরো কাজ শেষ করতে পারে।
তো দেখো পি হচ্ছে একের তিন অংশ কাজ করছে চার দিনে, তার মানে পুরো কাজটা করলে তার টাইম লাগবে কত না বারো দিন লাগবে। কিউ এর ক্ষেত্রে কী হচ্ছে না একের চার অংশ কাজ করছে ছ দিনে, পুরো কাজটা করতে তার টাইম লাগবে কত না চব্বিশ। তাহলে বারো আর চব্বিশ লসাগু করলে পাচ্ছি কিন্তু আমরা চব্বিশ হচ্ছে টোটাল ওয়ার্ক। তাহলে এখান থেকে পাচ্ছি আমি পির এফিসিয়েন্সি কত পাচ্ছি না দুই পাচ্ছি, আর কিউ এর ক্ষেত্রে পাচ্ছি কত না এক। এখন দেখো পি আর কিউ একসাথে ছ দিনে কতটা করেছে, ছ দিনে করে দুই প্লাস এক তিন ইন্টু ছয় মানে আঠেরো ইউনিট কাজ করেছে। তাহলে রিমেনিং কাজ কত পড়ে আছে না চব্বিশ থেকে আঠেরো গেলে পড়ে থাকছে হচ্ছে এখান থেকে ছয় ইউনিট। এখন বাকি কাজ আর দুদিনে শেষ করছে, মানে ছয় ইউনিট কাজ করছে আর দুদিনে পুরো কাজটা করতে গেলে, অর্থাৎ চব্বিশ ইউনিট কাজ করতে গেলে কত লাগবে না ইন্টু চার করলেই পাচ্ছি। তাহলে এখানেও ইন্টু চার করে দিই, কত পাচ্ছি এখান থেকে আমরা আট দিন পাচ্ছি। তাহলে আট দিন হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে, হরি শহর এ থেকে শহর বি পর্যন্ত অতিক্রম করে, যদি হরি তার প্রকৃত বেগে দুয়ের তিন বেগে যায় তবে শহর বিতে তিরিশ মিনিট দেরিতে পৌঁছায়, যদি সে তার প্রকৃত বেগে যায় তবে শহর বিতে কত সময় পৌঁছায়। ধরলাম এটা তার অরিজিনাল স্পিড আর এটা তার ড্রাইভিং স্পিড, এটা হচ্ছে আমার স্পিড রেশিও বার করছি প্রথমে। ধরলাম তার প্রকৃত বেগ হচ্ছে তিন, সে যাচ্ছে কত না তিনের দুয়ের তিন মানে দুই বেগে যাচ্ছে। সেক্ষেত্রে টাইমটা কী হবে না ঠিক তার উল্টো রেশিও, অর্থাৎ টু is to three হবে এখানে, ঠিক আছে। এই যে গ্যাপটা হলো একের যে গ্যাপটা হলো টাইমে সেটা সমান কত না ওই তিরিশ মিনিট যে দেরি পড়েছে সেটা। এখন প্রশ্ন হচ্ছে যদি সে প্রকৃত বেগে যায় কত সময় লাগবে, প্রকৃত বেগ মানে তিন বেগে গেলে প্রকৃত বেগের ঠিক তলায় হচ্ছে এখানে প্রকৃত সময় মানে দুইয়ের মানটা কত হবে এখান থেকে তিরিশ ইন্টু দুই মানে পাচ্ছি এখান থেকে আমরা ষাট মিনিট, যেটা হচ্ছে অপশান সিতে আছে। নেক্সট চলো কী বলছে এখানে, ফাইভ পয়েন্ট ফোর সেমি ব্যাস বিশিষ্ট একটা গোলকের বক্রতলের ক্ষেত্রফল আমাদের এখান থেকে বার করতে হবে। বক্রতল মানে হচ্ছে এখান থেকে ফোর পাই আর স্কোয়ার, চার ইন্টু বাইশের সাত, আর এর মানটা কী হবে এখান থেকে না চুয়ান্ন বাই দশ ইন্টু হচ্ছে, আচ্ছা দরকার নেই এটা করার, কারণ এখানে পায়ের মানটা তো বসানো নেই, এমনি রেখে দিয়েছে, দেখেন সব জায়গাতে পাই আছে, তাহলে এটা এরকম পাইটা থাকে এখান থেকে, এখানে লিখি আমি চুয়ান্ন বাই দশ ইন্টু হচ্ছে চুয়ান্ন বাই দশ। তো এখান থেকে চুয়ান্ন চুয়ান্ন গুণটা করতে হবে আমাকে, এখান থেকে কত হয় না পঞ্চাশের থেকে চার বেশি, চারের স্কোয়ার মানে ষোলো হচ্ছে, যত বেশি তত বাড়িয়ে দেওয়া মানে চুয়ান্ন প্লাস চার হচ্ছে আটান্ন ইন্টু একের দুই করে, যেহেতু পঞ্চাশ হচ্ছে একশোর অর্ধেক, তাহলে এখানে পাচ্ছি আমি two nine one six into হচ্ছে চার, মানে এখানে পাচ্ছি আমি সিক্স ফোর পাচ্ছি, চার নং ছত্রিশে ছয় তিন, চার দুগুণে আট, তিন হচ্ছে এগারো, এত পাই তলায় হচ্ছে এখান থেকে একশো, তার মানে এখানে পাচ্ছি one one six point six four pi বর্গ সেমি, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, একশোটা মুরগি প্রতি শতকে বারোশো দশ টাকা দামে কেনা হয়েছে, নশো চল্লিশ টাকা লাভে বিক্রি করা হয়, প্রতি ডজন মুরগির বিক্রয় মূল্য কত? তাহলে একশোটার দাম পড়েছে কত না বারোশো দশ টাকা, ঠিক আছে। তাহলে এমন তো এটাতে একশোটা মুরগি হিসেব, তো এখান থেকে নশো চল্লিশ টাকা হয়েছে লাভ, তাহলে মোট কত হচ্ছে এখান থেকে না একুশশো পঞ্চাশ টাকা হচ্ছে এখানে আমাদের বিক্রয় মূল্য। তাহলে এখানে একশোটা মুরগির বিক্রয় মূল্য কত না একুশশো পঞ্চাশ, আমার লাগবে এখানে প্রতি ডজন মানে বারোটা মুরগির দাম লাগবে। তাহলে একুশশো পঞ্চাশ বাই হচ্ছে একশো ইন্টু হচ্ছে এখানে পাচ্ছি আমরা বারো, শূন্য শূন্য কাটে এখান থেকে পাঁচ দিকে গেল যেমন চার পাঁচে কুড়ি, তিন পাঁচ দিকে দুই, দুই দিকে গেল যেমন ছয়, তিন ছয় আঠারো আট হচ্ছে এক, চব্বিশ একে পঁচিশ, দুশো আটান্ন টাকা। এটা হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার অপশান বি। পরের প্রশ্ন বলছে এখানে মান নির্ণয় মাইনাস ষাট আর মাইনাস পনেরো ভাগ করলে পাচ্ছি এখানে আমরা মাইনাস চার, তাহলে নয় মাইনাস চার মাইনাস কত হচ্ছে এখান থেকে না চব্বিশ, চার আঠাশ, নয় হচ্ছে এখান থেকে সাঁইত্রিশ, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তারপরে বলছে একই বার্ষিক সরল সুদের হারে বিপুল পাঁচ হাজার চারশো টাকা বিনিয়োগ করছে এবং বিজয় নয় হাজার চারশো টাকা বিনিয়োগ করছে। যদি পাঁচ বছর শেষে বিজয় বিপুলের থেকে চারশো আশি টাকা বেশি সুদ পায় তাহলে বার্ষিক সুদের হার কত হবে? তো এই যে সুদটা বেশি হচ্ছে তার কারণ কি না ক্যাপিটালটা বেশি হওয়ার জন্য। এটা পাঁচ হাজার চারশো, এটা হচ্ছে নয় হাজার চারশো, মানে কিন্তু এখানে দেখতে পাচ্ছি আমি চার হাজার টাকা বেশি হচ্ছে। তাহলে এই চার হাজার টাকা বেশি হচ্ছে, আর পার্সেন্ট এটা ধরলাম পাঁচ বছরে বাই হচ্ছে হান্ড্রেড, কত হচ্ছে না চারশো আশি হচ্ছে এখানে আমাদের সুদ। তো এখান থেকে দুটো শূন্য কাটে, এখান থেকে এই দুটো শূন্য এই একটা শূন্য কেটে যাচ্ছে, এখানে আর এর মান হচ্ছে এখান থেকে আটচল্লিশ বাই হচ্ছে কুড়ি, মানে টোয়েন্টি ফোর বাই টেন মানে হচ্ছে টু পয়েন্ট ফোর। এটাই হচ্ছে আমার এখানে বার্ষিক সুদের হার, অপশান ডি। পরের প্রশ্ন বলছে এটা কোম্পানি প্রতিটা দশ টাকা মূল্যের কলমের ওপর দুটো কিনলে একটা ফ্রি স্কিম অফার করে। দেখো আমি এই দামটা নিয়ে ভাববোই না, সাপোজ ধরে নিই প্রত্যেকটার দাম এক টাকা, তাহলে দেখো দুটো আর একটা টোটাল কটা পাচ্ছি আমি তিনটে পাচ্ছি। তিনটে যদি আমি কিনতাম তাহলে পেতাম কত খরচা হতো কত না তিন টাকা খরচা হতো, কিন্তু সে জায়গায় দিতে হচ্ছে কত আমাকে না দুটো, অর্থাৎ দুই ইন্টু এক দু টাকা, অর্থাৎ আমার এখান থেকে ছাড় দিচ্ছে কত এক টাকা, এক টাকা ছাড় দিচ্ছে তিনের ওপর, তাহলে আমাদের একশো দিচ্ছে কত এখান থেকে পাচ্ছি আমি তেত্রিশ পূর্ণ একের তিন পার্সেন্ট হচ্ছে এখানে আমাদের এফেক্টিভ ডিসকাউন্ট, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন মান নির্ণয় করো। দেখো ছয় থেকে পাঁচ বিয়োগ করলে এখান থেকে আমাদের এক পাচ্ছি, ছয় গুণ তিন মানে তো আঠেরো, তাহলে এই আঠেরো থেকে বিয়োগ করলে এই পার্টটা কিন্তু পুরোটাই জিরো হয়ে যায়। এখন আটের সাথে গুণ করলে এটাও তো জিরো হয়ে যায়। এখন ভাগ রয়েছে ছত্রিশ, আচ্ছা এটা এটার সাথে গুণ করলাম ছত্রিশ, তো এই ভাগটা করলাম যেটা, এটাও কিন্তু আমার এখান থেকে শূন্য হয়ে যায়। তো একমাত্র থাকছে কোনটা পড়ে না এই তিনটা থাকছে, তাহলে ছত্রিশ মাইনাস দশ ইন্টু তিন থাকছে এখান থেকে, তার মানে ছয় থাকছে এখান থেকে, অপশান ডি। পরের প্রশ্ন, যদি একই সুদের হারে দু বছরে সরল সুদ হয় এত, চক্রবৃদ্ধি সুদ হয় এত, তাহলে মূলধন কত? এটাও ওই একই টাইপের অঙ্ক যেটা প্রথমের দিকে করলাম।
চল্লিশ মানে এখান থেকে আমি কুড়ি আর কুড়িতে ভেঙে দিলাম, একচল্লিশ মানে এখান থেকে কুড়ি আর হচ্ছে একুশ মানে কুড়ি প্লাস ওয়ান, তাহলে কুড়ির ওপর আর পার্সেন্ট রেটে এক বছরে এক টাকা হচ্ছে সুদ, তাহলে আর এর মানটা পাচ্ছি কিন্তু আমি ফাইভ পার্সেন্ট। এখন ধরলাম মেন মূলধন হচ্ছে আমার এখানে পি, তার উপর ফাইভ পার্সেন্ট রেটে এক বছরে বাই হান্ড্রেড কুড়ি টাকা হয়েছে এখানে আমাদের সিম্পল ইন্টারেস্ট। তাহলে পির মানটা কত পাচ্ছি এখান থেকে আমরা কুড়ি ইন্টু কুড়ি সমান সমান পাচ্ছি এখান থেকে আমরা চারশো টাকা, চারশো টাকা হচ্ছে এখানে আমাদের মূলধনের পরিমাণ। ওকে, নেক্সট চলো কী বলছে এখানে, একটা দ্রব্যের ক্রয় মূল্য ফিফটিন পার্সেন্ট বৃদ্ধি করা হয় এবং পরবর্তী নতুন মূল্য ফিফটিন পার্সেন্ট হ্রাস করা হয়, দ্রব্যের সর্বশেষ মূল্য এত হলে প্রকৃত মূল্য নির্ণয় করো। আমি ধরলাম অরিজিনাল যে মূল্য বা প্রাইস হচ্ছে কত এখান থেকে না একশো, সেটাকে আমি পনেরো পার্সেন্ট প্রথমে বাড়িয়েছি, কত হলো এখান থেকে না একশো পনেরো, তারপর আবার কী করেছি না পনেরো পার্সেন্ট কমিয়েছি, মানে একশো পনেরোর ওপর হচ্ছে এটা পঁচাশি বাই একশো, যার মানটা দেওয়া আছে এখান থেকে one nine five five zero, ঠিক আছে। তো এক কাজ করি, one nine five five zero একশো পনেরো দিয়ে এটা ভাগ যায় কিনা দেখি একবার। একশো পনেরো মানে শূন্য পাচ্ছি এখান থেকে আমরা আট পাচ্ছি, আটশো পাঁচ, তো সাত দিয়ে তো যায় এটা, তো এটা দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা সেভেন্টি পাচ্ছি, ঠিক আছে। আচ্ছা সেভেন্টি পাচ্ছি, তা এখানে সেভেন্টি কত ওয়ান সেভেন জিরো পাচ্ছি, ওয়ান সেভেন জিরো, তাই পঁচাশি দিয়ে কালো পাচ্ছি কিন্তু আমরা দুই, তাহলে এখান থেকে একের মানটা পাচ্ছি কিন্তু আমরা কিন্তু দুশো, কারণ এই একশোটা গিয়ে এখানে গুণ হয়ে যাচ্ছে। এখন প্রকৃত মূল্য মানে একশোর মানটা কত হবে এখান থেকে না একশো ইন্টু হচ্ছে দুশো, যা হচ্ছে এখানে কুড়ি হাজার। অ্যান্সার হচ্ছে এখানে আমাদের অপশান এ। নেক্সট চলো কী বলছে এখানে, এক ব্যক্তি বাইশশো টাকা দিয়ে একটা সিলিং ফ্যান কেনে এবং থার্টি ফাইভ পার্সেন্ট ক্ষতিতে এটা বিক্রি করে, সিলিং ফ্যানটার বিক্রয় মূল্য কত? সিপি হচ্ছে এখানে আমাদের কত না বাইশশো টাকা, থার্টি ফাইভ পার্সেন্ট লসে বিক্রি করছে, তার মানে এসপি কত হবে এখান থেকে না বাইশশো ইন্টু হচ্ছে এখান থেকে পঁয়ষট্টি বাই হচ্ছে হান্ড্রেড, তাহলে পঁয়ষট্টি দুয়ে গুণ করলে হয় একশো তিরিশ, আর এখানে এগারো মানে তেরো এগারো হচ্ছে এখান থেকে ওয়ান ফোর থ্রি জিরো, এই টাকাতে বিক্রি হয়েছে। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, জিরো পয়েন্ট ফাইভ এবং বাহাত্তরের মধ্যে বলছে মধ্য সমাধি নির্ণয়, তার মানে জিরো পয়েন্ট ফাইভ ইন্টু হচ্ছে বাহাত্তর, এখন জিরো পয়েন্ট ফাইভ মানে হচ্ছে তো একের দুই, এটা হচ্ছে বাহাত্তর, মানে রুটের মধ্যে কত না ছত্রিশ, তাহলে বাইরে বেরোবে কত ছয় বেরোবে। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে, একটা ক্লাসের বাহান্ন জন ছাত্রের গড় বয়স হচ্ছে এখান থেকে বারো বছর, যদি শিক্ষকের বয়সও অন্তর্ভুক্ত করা হয় তাহলে পুরো গ্রুপের গড় বয়স হয় তেরো বছর, শিক্ষকের বয়স কত হবে? দেখো গড় যে বারো বলা আছে ক্লাস ক্লাসের, সেক্ষেত্রে শিক্ষকের বয়স নিশ্চয়ই বারোর থেকে তো বেশিই হবে, কারণ তিনি আসার পর প্রত্যেকের গড় বয়স বেড়ে হয়ে যাচ্ছে তেরো বছর, মানে এক করে তো বাড়ছে। এখন ক্লাসে কিন্তু বাহান্ন জন ছাত্র আর টিচার মিলিয়ে টোটাল তিপ্পান্ন জন আছে, তাহলে প্রত্যেকের ক্ষেত্রেই এক করে বাড়ছে, তাহলে এটাই তো এক্সট্রা নিয়ে এসছে কে, টিচার নিয়ে এসছে। তাহলে বারো প্লাস পাচ্ছি এখান থেকে আমরা তিপ্পান্ন, যোগ করলে পাচ্ছি আমরা কত এখান থেকে না পঁয়ষট্টি, সিক্সটি ফাইভ হচ্ছে এখানে আমাদের টিচারের বয়স, অপশান ডি। নেক্সট চলো, চুয়াল্লিশ, বত্রিশ, একশো ছিয়াত্তর এবং তিনশো বাহান্নর মধ্যে বলছে লসাগু নির্ণয় করতে বলেছে। তো দেখো চুয়াল্লিশ মানে হচ্ছে দুই ইন্টু দুই ইন্টু হচ্ছে এগারো, ষোলো মানে তো এখান থেকে পাঁচটা দুই, তাহলে নেবো এখান থেকে তিনটে দুই নেবো। একশো ছিয়াত্তর মানে দুই ইন্টু অষ্টআশি, দুই ইন্টু চুয়াল্লিশ, চুয়াল্লিশ মানে ওখান থেকে চারটে দুই আর এগারো, তো অলরেডি আমার সব নেওয়া হয়ে গেছে। তিনশো বাহান্ন মানে কিন্তু এখান থেকে দুই ইন্টু একশো ছিয়াত্তর মানে আবার ওখানে চারটে দুই পেয়েছিলাম, তো অলরেডি নেওয়া হয়ে গেছে, আর নেওয়ার কিছু নেই আর এখান থেকে, ঠিক আছে। তাহলে এইটাকেই গুণ করতে হবে। তাহলে এখানে পাচ্ছি আমি বত্রিশ ইন্টু হচ্ছে এগারো, যেটা করলে পাচ্ছি কিন্তু আমি তিনশো বাহান্ন পাচ্ছি। তিনশো বাহান্ন হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার বা লসাগু। পরের প্রশ্ন, বত্রিশ এবং আটচল্লিশের তৃতীয় সমানুপাতিকের সাথে চার এবং আঠেরোর তৃতীয় সমানুপাতিকের মধ্যে অনুপাতটা কত হবে? তো আগে এটা করে নিই, বত্রিশ বাই আটচল্লিশ সমান সমান হচ্ছে এখান থেকে আটচল্লিশ বাই হচ্ছে আমি ধরলাম এক্স, এটার তৃতীয় সমানুপাতিক হচ্ছে এখান থেকে আমি ধরলাম এক্স। তো ঠিক আছে, দেখো কাটাকুটি করো এখান থেকে এক্সের মানটা কী হবে, এখান থেকে forty eight into forty eight by হচ্ছে থার্টি টু, ষোলো দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা ষোলো তিন ষোলো দুই দুই চব্বিশ মানে বাহাত্তর পাচ্ছি এখান থেকে আমরা। আর এই পার্টটা করো, চার বাই আঠেরো সমান হচ্ছে আঠেরো বাই আমি ধরলাম এখান থেকে ওয়াই, তাহলে ওয়াইয়ের মানটা কত হবে এখান থেকে না আঠেরো আঠেরো হচ্ছে এখান থেকে আঠেরো ইন্টু আঠেরো থাক, আর এখানে হচ্ছে চার, দুই দিয়ে কালো হচ্ছে এখান থেকে আমরা নয়, দুই দুই দিয়ে পাচ্ছি নয়, তার মানে এখানে পাচ্ছি আমি একাশি পাচ্ছি। তাহলে আমাদের এখান থেকে বাহাত্তর আর একাশি রেশিও চাইছে, নয় দিয়ে কালো হচ্ছে এখানে আমরা আট, এখানে কালো হচ্ছে আমরা নয়, আট is to নয় মানে অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন বলছে একটা জেলার বলছে জনসংখ্যা হচ্ছে এত, যার মধ্যে এত হচ্ছে বলছে পুরুষ, এফটা কেটে দিই, ফর্টি সেভেন পার্সেন্ট জনসংখ্যা হচ্ছে শিক্ষিত, ফর্টি সেভেন পার্সেন্ট পুরুষ হচ্ছে স্বাক্ষর, তাহলে কত শতাংশ মহিলা স্বাক্ষর? তো দেখো লিটারেট মেল আর হচ্ছে লিটারেট ফিমেল, মানে শিক্ষিত পুরুষ এবং শিক্ষিত মহিলার সংখ্যাটা কত হবে এখান থেকে না বলেছে ফর্টি সেভেন পার্সেন্ট জনসংখ্যা হচ্ছে শিক্ষিত, মানে three five seven triple zero, তার ওপর হচ্ছে কত না ফর্টি সেভেন পার্সেন্ট। যদি পুরুষ এত স্বাক্ষর হয়, অর্থাৎ এখান থেকে আমার লিটারেট মেলের সংখ্যাটা কত না উনিশ চার তিনটে শূন্য ইন্টু হচ্ছে ফোর সেভেন পাই হচ্ছে হান্ড্রেড। এখন এটা থেকে এটা বিয়োগ করলেই তুমি পেয়ে যাবো এখান থেকে যে আমাদের শিক্ষিত মহিলার সংখ্যাটা কত, কত হবে এখান থেকে না ফর্টি সেভেন বাই হান্ড্রেড এখান থেকে কমন তোলা যায়, তিনটে শূন্য এখান থেকে কমন তোলা যায়, আর এটার মধ্যে বিয়োগ করতে হয় কত হয় এখান থেকে তিন পাচ্ছি, এখানে পাচ্ছি আমি ষোলো, ওয়ান সিক্স থ্রি তিনটে জিরো। এখন দেখো বাকি জনসংখ্যা বলতেও কিন্তু সংখ্যাটা কত three five seven triple zero total জনসংখ্যা, one nine four triple zero হচ্ছে এখান থেকে পুরুষ, তাহলে বাকি জনসংখ্যা বললেও কিন্তু এই একই সংখ্যাটাই আসছে, তার মধ্যে ফর্টি সেভেন পার্সেন্ট এটা, অর্থাৎ ফর্টি সেভেন পার্সেন্ট মহিলা হচ্ছে এখানে আমাদের স্বাক্ষর, অপশান বি। ঠিক আছে, আশা করি বোঝা গেছে এটা। নেক্সট চলো কি বলছে এখানে লাস্ট অঙ্ক, এটা পাঁচশো মিটারের একটা বৃত্তাকার দৌড়ে এ এবং বি একই বিন্দু থেকে বলছে একই সময় ছত্রিশ কিমি পার ঘন্টা এবং একই দিকে ফোরটি কিমি পার ঘন্টা বেগে শুরু করে, কত সময় পর তারা প্রথমবারের মতো ট্র্যাকে দেখা করবে? আগে দেখি যে এ এর সময় লাগছে কত একবার প্রদক্ষিণ করতে, তাহলে পাঁচশো মিটার বাই দূরত্ব বাই বেগ করতে হয়, তো ছত্রিশ ইন্টু পাঁচের আঠেরো করে নিতে হবে।
তো এখানে কাটলে পাচ্ছি আমরা দুই মানে দশ পাচ্ছি, তাহলে এখানে পাচ্ছি আমি পঞ্চাশ সেকেন্ড। আর বির ক্ষেত্রে লাগছে কত, পাঁচশো বাই ফর্টি ফাইভ ইন্টু হচ্ছে পাঁচের আঠেরো, তো নয় দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা পাঁচ, নয় দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা দুই, পঁচিশ দিয়ে কালো পাচ্ছি আমরা কুড়ি, দুই হচ্ছে এখান থেকে চল্লিশ সেকেন্ড, ঠিক আছে। এখন দেখো কি বলছে এখান থেকে, আমাদের এখান থেকে কিছুই না, জাস্ট এর এলসিএমটা বার করতে হবে, কখন মিট করবে, কত সময় পর মিট করবে, তার মানে হচ্ছে এখান থেকে আমাদের এলসিএম। তো পঞ্চাশ মানে কত হচ্ছে না তোমার পাঁচ ইন্টু দুই ইন্টু পাঁচ ইন্টু পাঁচ হলো, আর চল্লিশ মানে কি হচ্ছে এখান থেকে না, এখান থেকে নেওয়ার মতো আছে আর চল্লিশ, আচ্ছা পঞ্চাশ মানে দুই ইন্টু পঁচিশ ঠিক আছে, চল্লিশ মানে হচ্ছে পাঁচ ইন্টু আট, আট মানে তিনটে দুই, তো তিনটে দুই মানে দুটো দুই আমার নিলেই আমার হয়ে যায় এখান থেকে। তাহলে কত পাচ্ছি আমরা এখান থেকে না, এখানে পাচ্ছি আমি আট, আট আর পঁচিশে পাচ্ছি এখান থেকে আমরা দুশো, তাহলে দুশো সেকেন্ড হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। অর্থাৎ দুশো সেকেন্ড পর তারা কিন্তু আবার প্রথমবার মতো ট্র্যাকে দেখা করবে। প্রথমে আমরা কী করলাম না, এখানে এর কত সময় লাগছে, কারণ এখানে বেগ দেওয়া আছে, ডিস্টেন্স দেওয়া আছে, তারপর বার করলাম বির কত সময় লাগছে। এখন দুটো সময় যখন বেরিয়ে গেল তাদের মধ্যে করলাম কি আমরা এখান থেকে এলসিএম, তো এলসিএমটাই কিন্তু আমার এখানে অ্যান্সার হচ্ছে দুশো সেকেন্ড পর তারা আবার প্রথমবারের মতো ট্র্যাকে দেখা করবে। আশা করি বোঝা গেছে।
তোমরা যারা ডাব্লিউবিপি বা কেপি পরীক্ষার কনস্টেবল কিংবা এসআই পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ, তারা কিন্তু আজকেই প্লে স্টোরে গিয়ে ডাব্লিউবিপি ম্যাথ এবং জিকে হেল্পার অ্যাপটার এই নামে সার্চ করতে পারো। এবার এই অ্যাপটা নামানোর পর তোমরা কিন্তু পেয়ে যাবে এর মধ্যে বিগত বছরের সমস্ত প্রশ্নের সমাধান, গণিত প্র্যাকটিস সেট, গণিত mock test, G K practice set, G K mock test, static G K, প্রচুর পরিমাণে স্টাডি মেটেরিয়াল দেওয়া রয়েছে আমাদের এই অ্যাপটার মাধ্যমে। তোমরা কিন্তু আজকেই এটা চেক আউট করতে পারো। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো, অতগুলো পারলে শেয়ার করো, সেরকম পরের পার্টগুলোর জন্য আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারো যে কোনো ক্লাসে পিডিএফ পাওয়ার জন্য। এটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।